আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বৃষ্টির দিনে সকালবেলা গরম গরম খিচুড়ি আর ডিম ভাজা, আর সাথে যদি হয় আমের আচার, সেটা কিন্তু একদমই জমে যাবে, তাই না? তো সেদিন সকাল সকালেই ঘুম থেকে উঠেই বানিয়ে ফেললাম এগুলা। হঠাৎ করেই সেদিন অনেক ঝড় আর বাতাস আর সাথে বৃষ্টি। বৃষ্টি মানে কিন্তু শান্তি, তবে সেটা যদি হয় ঘূর্ণিঝড় তাহলে কিন্তু অনেক চিন্তার বিষয় হয়, কারণ আমরা তো ঘরে বসে আরামে দিন কাটাচ্ছি, কিন্তু কিছু কিছু মানুষের জন্য ওই বৃষ্টিটা অনেক কষ্টের হয়ে দাঁড়ায়। যাই হোক, সেদিন সকালবেলায় আমি খিচুড়ি রান্না করছি, কারণ বৃষ্টির দিনে গরম গরম খিচুড়িটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তাই আমি শর্টকাটে খিচুড়িটা সাজিয়ে বসে দিয়েছি। আর যেহেতু কারেন্ট ছিল না, তাই আর মুরগির মাংস বের করিনি ফ্রিজ থেকে। সকালবেলা ডিম ভাজা আর গরম গরম খিচুড়ি সব কিছু সাজিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি খিচুড়ি রান্নার জন্য। সেদিন সকালবেলা কারেন্ট ছিল না, আর রান্নাঘরের বারান্দা তো একদমই খোলা যায় নাই, কারণ বাতাসে এগুলা চুলা একদমই হয়ে যাচ্ছিল। তাই কোনো রকম অন্ধকারের মধ্যে খিচুড়িটা রান্না করেছি। তারপরেও মজা হয়েছিল খিচুড়িটা অনেক। আপনারা বৃষ্টির দিনে সকালবেলা কিভাবে নাস্তা করেছেন, কেমন কেটেছে আপনার বৃষ্টির দিনের সকালটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই হচ্ছে আমার সেদিনকার সকালের নাস্তা, খিচুড়ি ডিম ভাজা আর সাথে হচ্ছে আমের আচার। এই আমের আচারের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব অন্য আরেকদিন। আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। Thank you everyone.